Bangladesh দক্ষিণ এশিয়ায় অবস্থিত এই দেশটি ১৯৪৭ সালে পূর্ব পাকিস্তান নামে পৃথিবীর মানচিত্রে আসে এবং ১৯৭১ সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়ে Bangladesh রূপে আত্মপ্রকাশ করে। এই দেশটি ১৯৪৭ সালের পূর্বে ভারতের অংশ ছিল, বিশেষ করে ব্রিটিশ ভারতের অংশ ছিল, যা পরবর্তীকালে বিভাজিত হয়ে একটি নতুন দেশ রূপে আত্মপ্রকাশ করে। এবং আজকের এই ভিডিওতে আমরা জানব যে Bangladesh যদি ১৯৪৭ সালে Bharat থেকে বিভাজিত না হয়ে ভারতের অংশ হতো অথবা ভারতের একটি অঙ্গরাজ্য হতো, তাহলে ভারতের মানচিত্র তথা অন্যান্য বিষয়গুলি কেমন হতো। বর্তমানে ভারতে ২৮টি অঙ্গরাজ্য ও ৮টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে এবং Bangladesh যদি ভারতের অঙ্গরাজ্য হতো তাহলে ভারতের রাজ্যের সংখ্যা বেড়ে ২৯ হতো এবং এই রাজ্যটির সিরিয়াল নাম্বার অনুযায়ী আয়তনের বিচারে ভারতের উড়িষ্যার চেয়ে ছোট এবং ছত্তিশগড়ের চেয়ে বড় হতো। Bangladesh ভারতের অঙ্গরাজ্য হলে ভারতের সমুদ্রতটের আয়তন ৭,৫১৭ কিলোমিটার থেকে বেড়ে ৮,২৪১ কিলোমিটার হতো, যা ১২.৪% বৃদ্ধি পেত ও বিশ্ববিখ্যাত সুন্দরবন সম্পূর্ণটাই ভারতের থাকত। Bangladesh ভারতের অঙ্গরাজ্য হলে ভারতের আন্তর্জাতিক স্থল সীমান্তের আয়তন কমে যেত। Bangladesh এ নির্বাচিত এমপিরা দিল্লির লোকসভায় বসত। তখন ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ খুবই সহজ হয়ে যেত। Bharat Bangladesh এর মধ্যে দিয়ে উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে যাতায়াতের জন্য রেল, সড়ক তথা নতুন নতুন জাহাজ বন্দর নির্মাণ করত, যার মাধ্যমে উত্তর পূর্ব Bharat বর্তমানের তুলনায় আরও বেশি শক্তিশালী হতো, তা সে অর্থনীতি, মানব উন্নয়ন হোক বা নিরাপত্তা। Bangladesh ভারতের অঙ্গরাজ্য হলে তারা পৃথিবীর একটি শক্তিশালী সামরিক বাহিনীর দেশে পরিণত হতো। তাদের কাছে হাইপারসনিক মিসাইল থাকতো, তাছাড়াও একটা মজবুত মহাকাশ গবেষণা সংস্থা থাকতো। Bangladesh ভারতের অঙ্গরাজ্য হলে তারা ভারতের প্রতিটি কোনায় বিনা ভিসায় যাতায়াত করতে পারত। এছাড়াও কলকাতা থেকে ত্রিপুরা, কলকাতা থেকে পুরী যাওয়ার পূর্বে পৌঁছানো যেত। Bangladesh ভারতের অঙ্গরাজ্য হলে বাংলা ভাষা ভারতের প্রধান এবং গুরুত্বপূর্ণ ভাষাগুলির একটি হতো, কারণ বাংলায় কথা বলা মানুষের সংখ্যা ভারতবর্ষের সম্পূর্ণ জনসংখ্যার ২০%-এরও বেশি হতো। Bangladesh ভারতের অংশ হলে ভারতের সম্পূর্ণ ভূখণ্ড প্রায় ৪.৫% বৃদ্ধি পেত। এছাড়াও এই দেশটি ভারতের অংশ হলে ভারতকে একাত্তরের লড়াই লড়তে হতো না এবং লাখো বাঙালির মৃত্যুও হতো না। কিন্তু বর্তমানে Bharat ও Bangladesh দুটি আলাদা আলাদা দেশ, যাদের নিজস্ব পতাকা, নিজস্ব জাতীয় সঙ্গীত তথা নিজেদের একটি স্বাধীন ভূখণ্ড রয়েছে। এবং এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষণীয় পারপাসে। বিশেষ করে ১৯৪৭ সালে Bangladesh আলাদা দেশ রূপে আত্মপ্রকাশ না করলে সম্পূর্ণ ভূখণ্ডটি কেমন হতো তা নিয়ে একটি মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন। ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।